নমস্কার কাকু, কেমন আছেন? অনেক দিন পরে আবারও এসেছি P. Majumder এর শাড়ি দেখতে। কি দেখবো আজকে শাড়ী?
এখন যেটা আছে, এখনো তো বিয়ের অকেশনটা চলছে।
হ্যাঁ,
এখন কনের যেই বেনারসি লাগে সে তার কিন্তু প্রচুর সম্ভার রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
আমি কম থেকে বেশি দামি পর্যন্ত সব রকমই পাবেন। আমি একটা দুটো একটা শাড়ি আপনাকে দেখিয়ে নিচ্ছি।
ওকে, হুম,
প্রথম বিয়ের অনুষ্ঠানে রিসেপশনেও যেমন পরতে পারে, বিয়ে বাড়িতে পরে যাবার জন্য এই টাইপের রঙগুলি যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন আঁচলের পোর্শন, পুরো বডি যেটা রয়েছে পুরো বডিতে কিন্তু এই টাইপের বুটির কাজ রয়েছে।
হুম
হ্যাঁ, আর এরপরে যে কুচির পোর্শন আছে, কুচির পোর্শনে কিন্তু আবার এই টাইপের কুচির পোর্শনটা পড়ছে, যেটা একটু ঘন কাজ, যেটা হাইলাইট করবে আর কি কুচিটা।
হুম,
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 2500, তো 2500 টাকা
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা আপনার Discount.
After Discount.
ওকে,
আচ্ছা, এবার আরেকটা আমি বেনারসি দেখাচ্ছি, এটা হচ্ছে বিয়ের পারপাসে বেনারসি।
এইটা, হুম, এটা দারুণ, পুরো একদম গোলাপ ফুল আঁকা আছে পুরো বেনারসিটার মধ্যে।
আমার হ্যাঁ, এটা যেটা রয়েছে এগুলো কিন্তু, এটা কিন্তু লাল মেরুন সাধারণত বিয়ের পারপাসেই লাগে।
বাহ,
আগে যেমন রিসেপশনের শাড়ি দেখালাম, এটা যেমন বিয়ের পারপাসে শাড়ি দেখাচ্ছি।
হুম
এটা যেমন আঁচলের পোর্শন, পুরো আঁচলটা এই টাইপের রয়েছে, পুরো বডি যেটা রয়েছে বডিতেও কিন্তু আঁচলের সঙ্গে কম্বিনেশন করে কিন্তু কাজটা রয়েছে।
হুম হুম,
আমি ঘুরিয়ে দেখাই,
দেখে নাও।
আঁচলের সঙ্গে কম্বিনেশন করে কাজটা রয়েছে।
হুম,
এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 4800, 800 টাকা।
4800 টাকা। খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। নেক্সট আমরা যেটা দেখব,
নেক্সট আমরা যেটা বলছি, আমরা সামার ডিসকাউন্ট যেটা দিচ্ছি, হ্যাঁ, সেটা আমরা এই 2 মাসের জন্যে, বৈশাখ তো প্রায় চলেই গেছে, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের জন্য সামার একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম
তার মধ্যে কিছু শাড়ি আছে যেগুলি আমাদের রং নেই, একটা দুটোই রং পড়ে আছে, কোনো রকম ডিফেক্ট নেই, একদম সবচেয়ে ভালো রয়েছে, সেগুলি কিন্তু 50% ডিসকাউন্টে আপনারা পাবেন। হ্যাঁ, কিছু শাড়ি রয়েছে যেগুলি ধরুন 800 টাকার থেকে 1200-1300 টাকা দামের শাড়ি, সেগুলি কিছু অংশ আমরা একটা লট আমরা তৈরি করেছি যেটা 350 টাকা, 450 এবং 550 টাকা।
হুম, আচ্ছা,
প্রথম আমি যেটা দেখাবো সেটা 350 টাকার আমি শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, 350 টাকার শাড়ি আফটার ডিসকাউন্ট।
350 টাকার শাড়ি, ভাবতে পারছো? আফটার ডিসকাউন্ট দাম আসবে 350 টাকা মাত্র।
দেখো শাড়িটা।
কিন্তু 350 টাকা দামের শাড়ী।
আচ্ছা, খুব সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সামারে পরেও কিন্তু খুব আরামদায়ক।
হুম
হ্যাঁ, যার জন্যে আমি সামারে এই শাড়িগুলি দেখাচ্ছি।
হুম।
এছাড়া যেটা রয়েছে, আমি এই একটা শাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু 350 টাকা দামের শাড়ি।
দেখো, দেখতে কিন্তু মানে এটা আসলে কি শাড়ি আছে? পিওর silk মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এটা পিওর silk এর থেকেও দেখতে ভালো লাগে, এটা পিওর silk নেই।
হ্যাঁ। আচ্ছা
এটা যেটা পাড় যেটা রয়েছে, এটা কিন্তু বালুচরী কাজ করা পাড়টা রয়েছে, পুরো বডি এই টাইপের প্রিন্ট করা রয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
এটার সঙ্গে blouse piece, without blouse piece এখন হচ্ছে 350 টাকা। এরকম আপনি প্রচুর, আপনার আসেন বিভিন্ন টাইপের প্রচুর শাড়ি পাবেন, আর সবটা দেখানো তো সম্ভব হয় না।
মাত্র ৩৫০ টাকার শাড়ি, মাত্র ৩৫০ টাকার শাড়ি।
50 টাকা, 350।
এই শাড়িটা একটু দেখাও তো, এটা বেশ ভালো লাগছে, এক রঙের মধ্যে, সবার ওপরে যেটা আছে।
যাও তো দেখাতো। এটা যেটা দেখাবো, ঠিক আছে,
দেখো শাড়িটা।
হ্যাঁ, এটা কিন্তু একদম মডার্ন স্টাইলের শাড়ি, এটা কিন্তু একদম নতুন বেরিয়েছে।
বাহ বাহ, দারুণ তো।
28 50।
বাহ, খুব সুন্দর। এই জায়গাটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা কিন্তু মডার্ন স্টাইলের শাড়ি, এটা কিন্তু যে কোনো অকেশনে পরতে পারে, কোনো রকম অসুবিধা।
হ্যাঁ। হুম। আচ্ছা
এটাও কিন্তু আমরা 50% ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা
তার কারণ হচ্ছে এটার অন্য কোনো কালার নেই, একটা দুটো কালারই পড়ে আছে।
আচ্ছা,
এটা আঁচল থেকে পুরো বডি, আমি নিচে বডিটা ঘুরিয়ে দেখাচ্ছি।
খুব সুন্দর, দেখে নাও।
এই যে বডিটা, এই টাইপের বডিটা আসছে, এই টাইপের বডিটা আসলে যখন কুচি দিয়ে পড়বে তখন যথেষ্ট ভালো লাগবে।
বাহ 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 বাহ, দারুণ লাগছে দেখতে। হুম, দারুণ লাগছে।
এটার দাম হচ্ছে 2800, 800 টাকা, 50% Discount মানে 1400 টাকা পাওয়া যাবে।
২৮০০ টাকা, 50% Discount দিয়ে। হ্যাঁ, ওকে। নেক্সট আমরা কি দেখবো? মানে একটু নরম কটনের শাড়ি দেখালে ভালো হতো।
হ্যাঁ, কটনের দেখাবো, আগে 50%-এর শাড়ি দেখাচ্ছি যখন দুটো একটা দেখিয়ে
আচ্ছা, দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখানে এটা আগে দেখিনি। এই একটা শাড়ি দেখাচ্ছি,
হুম।
এটা হচ্ছে টিস্যু ঢাকাই,
ওকে, দেখো।
টিস্যু ঢাকাইয়ের উপর আছে।
বাহ, অসাধারণ শাড়িটা।
টিস্যু ঢাকাইয়ের ওপর আছে, এটা আঁচল, এটা হচ্ছে বডি, ঘুরিয়ে দেখা। এটা হলো কুচির পোর্শন, এটা হলো কুচির পোর্শনটা এই টাইপের।
হুম।
এই যে কুচিটা, কুচিটা এটা পড়ছে।
আচ্ছা। হুম
এটা উইথ ব্লাউজ পিস, এর ব্লাউজ পিসটাও কিন্তু যথেষ্ট ভালো। এই ব্রোকেটের ব্লাউজ পিসটা, এই যে ব্রোকেটের ব্লাউজ পিসটা রয়েছে।
হুম। আচ্ছা, এইরকম। আচ্ছা, এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 1800, 1800 টাকা, 50% Discount, 900 টাকায় পাবেন।
আচ্ছা, 900 টাকার মধ্যে আসবে। দেখ,
এইগুলি আপনি এখন এখন পাওয়া মানে প্রায় লটারি পাওয়ার মতন। এগুলি কিছু কিছু শাড়ি আছে, এসে খুঁজে আপনি বের করুন, আপনি আসুন, দেখলে আপনি বুঝতে পারবেন।
<laughs> সত্যি তাই।
আচ্ছা, আরেকটা 50%-এর শাড়ি দেখায়।
নেক্সট আমরা, হ্যাঁ ঠিক আছে, দেখে নিই।
হ্যাঁ, এটা কিন্তু সফট, একদম সফট, পরেও আরাম। এক হাতে ধরলে তুমি বুঝতে পারবে কতটা ভালো সফট হয়।
ভীষণ নরম প্রত্যেকটা শাড়ি এবং খুব হালকা ওজনের, ইজিলি ক্যারি করতে পারবে তোমরা।
হ্যাঁ,
আর
এটাও কিন্তু দেখতে যেমন ভালো, পরতেও ভালো। হ্যাঁ,
দেখো খুব সুন্দর আসলে এই শাড়িটা, দারুণ। দাম কত এটা কাকু?
এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 1700, 1700 টাকা, 50% Discount, 850,
1700 টাকা। আচ্ছা, 850 টাকার শাড়ি, 1700 টাকার শাড়ি পেয়ে যাচ্ছ 850 টাকাতে।
850 টাকা।
চলছে Summer Sale, আবারও বলছি।
এই যে Summer Sale তুমি এখানে দেখো, এখানে আমরা হ্যাঙ্গারে আমরা দিয়েছি, এগুলি সবই 50% ডিসকাউন্টে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এগুলো সবই কিন্তু 50% ডিসকাউন্টের শাড়ি, মানে কিছু সাজানো আছে, তাছাড়া আরো অনেক আছে।
আরো আছে পর।
ওকে,
আচ্ছা, এবার আমি সাউথ কটন একটু দেখাই।
হ্যাঁ, আচ্ছা দেখান।
এই একটা সাউথ কটন দেখাই।
বাহ, বেশ সুন্দর তো শাড়িটা।
এই টাইপের সাউথ কটন যেটা আছে সেটা কিন্তু, এগুলি কিন্তু রেয়ার কালেকশন, এগুলি খুব কম জায়গায় পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, মানে আপনারা দেখবেন পরলেও কিন্তু এটা অনেক বেশি স্মার্ট লাগে, ভালো লাগবে।
প্রাইস কিরকম?
এটা উইথ ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আছে কি?
ব্লাউজ পিস আছে এটা।
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 780 রুপিস, 780 টাকা।
আচ্ছা, মাত্র 780 টাকার শাড়ি। খুব সুন্দর শাড়িটা, 780 টাকার মধ্যে আমি বলবো দারুণ শাড়ি। দেখো ভালো বলতে হবে সবকিছু দেখে, রেঞ্জ কীরকম, সেই শাড়ি দেখতে লাগছে কীরকম, শাড়ির কোয়ালিটি কীরকম, ওটা দেখে এই শাড়িটা দেখাতে হবে।
আচ্ছা, আরেকটা সাউথ কটন দেখাচ্ছি।
এটা অনেকদিন দেখি না এরকম শাড়ি, এর ডিজিটাল প্রিন্ট আছে মনে হয়।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপর আছে,
দেখো শাড়িটা কি দারুণ লাগছে।
ডিজিটাল প্রিন্ট সব পরেও কিন্তু আরাম। এর কিন্তু প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ পিস, এটার দাম 1250 টাকা,
মাত্র 1250 টাকা। আমি একটু হাত দিয়ে দেখি, 1250।
1250।
আচ্ছা, এই কালারগুলো উঠে যাবে না জল?
না না, একদম এগুলি যেরকম সোডা সাবান দিয়ে কাচুন, কিচ্ছু হবে না।
এরকমই থাকবে। আচ্ছা, কোনো অসুবিধে নেই। এরকম এটা কি একটাই পড়ে আছে নাকি বাকি সব বেরিয়ে গেছে?
না না, এগুলো এটা অনেক পাবেন, এটা পাবেন।
আচ্ছা
এটা কিন্তু মানে ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট ছাড়াই এটার দাম 1250,
আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা কিন্তু ডিসকাউন্ট নেই, ডিসকাউন্ট ছাড়াই ওটা প্রায় মানে দাম পড়ছে।
ওই দামই আছে। আচ্ছা,
নেক্সট আমরা কি দেখছি?
এই একটা সাউথ কটন দেখেন।
ওকে, কালারটাও খুব সুন্দর ব্লু এর ওপর। এটার অ্যাকচুয়াল প্রাইস কত আর আফটার Discount?
না, এটা অ্যাকচুয়াল প্রাইসই হচ্ছে 780 টাকা।
780 টাকা।
হ্যাঁ, এটার কোনো Discount নেই।
আচ্ছা
এর কিন্তু কালার পাবেন, ইয়ে পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
ডিসকাউন্টের কিছু আছে যেগুলো বললাম 350, 450, 550 টাকার মধ্যে আছে।
বেশ ভালো শাড়িটা, বেশ ভালো।
আচ্ছা, নেক্সট আমি একটা ডিসকাউন্টের শাড়ী দেখাই।
নেক্সট এবার কি দেখছি? আচ্ছা,
এই একটা শাড়ী দেখাচ্ছি ডিসকাউন্টে, এটা হচ্ছে 450 টাকা দাম।
কাকু মাঝখানে অনেক দিন আগে ওই একটা কি silk দেখেছিলাম না, 800 টাকার মধ্যে, ভীষণ সুন্দর, আর খুব অনেকে এনকোয়ারি করেছিল একটা, আমি ভুলে যাচ্ছি সিল্কটার কি নাম, বলতে পারবে? 800 850 টাকা দামের মধ্যে।
কাঞ্জিভরম হতে পারে।
না না, হলুদ রঙের ছিল না, গণেশ টনেশ এরকম আঁকা বুকি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাদার মধ্যে গণেশ আছে।
হলুদের মধ্যে গণেশ আঁকা ছিল, ভীষণ কালারফুল।
990 টাকা।
হ্যান্ডলুমটার মধ্যে
এই
তো ওটার একটা দুটো একটু দিতে বলবেন।
না, মনে হয় ওই মটকাটা বলছে, ওই 750-এর মটকা,
গণেশ
আচ্ছা, এটার দাম কত?
গণেশ,
সাদাটা, ওই হ্যান্ডলুম।
সাদাটা হ্যান্ডলুমটার মধ্যে।
হ্যান্ডলুম না, সিল্কের ওপর।
এটার দাম হচ্ছে, এটা এখন Discount দিয়ে এটার দাম হচ্ছে 550,
আচ্ছা, 550 টাকা, ঠিক আছে।
550।
নেক্সট কি দেখবো? নেক্সট কোন শাড়িটা দেখবো?
নেক্সট আমি একটা এই দেখ মহেশ্বরী একটা দেখি।
আচ্ছা, কাঞ্জিভরম ইক্কত এগুলোর উপর একটা এপিসোড হলে ভালো হতো।
হ্যাঁ, এগুলি তো আছেই। হ্যাঁ, দেখাচ্ছি।
কাঞ্জিভরম ইক্কতের উপর একদিন একটা আলাদা এপিসোড করুন।
হ্যাঁ, আলাদা এপিসোড। এটা হচ্ছে মহেশ্বরী সিল্কের উপরে, আঁচল থেকে পুরো বডিটা কিন্তু এই টাইপের রয়েছে।
দেখো এটা। ওকে,
এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 2500,
আচ্ছা, 2500 টাকা।
2000। এই মহেশ্বরী silk আছে, এই টাইপের শাড়ী কিন্তু অনেক, যেমন এখানে 1200-1300 টাকাও আছে, 2500 আছে, আবার এটা গিয়ে 9500 টাকাও আছে।
হুম হুম আচ্ছা
বিভিন্ন রেঞ্জের এই শাড়ি রয়েছে।
আচ্ছা, ওকে। দেখলাম এই একটা হলুদ শাড়ী দেখতে হবে, একটা হলুদ দেখাননি, এটা হলুদ শাড়ী দেখান।
আচ্ছা, এই একটা দেখাচ্ছি, জুট নেটের ওপর আছে।
আচ্ছা,
এটা একদম, এটা যেটা আছে এটা কিন্তু একদম সফট এবং এই যে,
বাহ, দারুণ।
আর এটা কিন্তু একদম সোবার, পরেও কিন্তু খুব আরামদায়ক।
কিরকম দাম হয় শাড়িগুলোর?
এটা হচ্ছে 1150 রুপিস, 1150 টাকা।
1150 টাকা, মানে আফটার Discount না কোনো Discount নেই?
না না, এটা আফটার Discount না, এটা Discount দিয়ে 1150।
Discount আছে না নেই? 1150 টাকা।
এটা 1600 টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই একটা এই এই একটা শাড়ী দেখাচ্ছি, হ্যাঁ এই একটা শাড়ী দেখাচ্ছি।
এইটাই বলছিলাম,
এটা অনেকে বাটার silk, হ্যাঁ, বা ওই কেউ কেউ মটকা বলে থাকে। মানে এটা হাতে ধরলে এত সফট, পরেও আরাম, হ্যাঁ, দেখতেও ভালো।
প্রচুর দেখতেও ভালো।
এটা এই আঁচল থেকে পুরো বডিটা কিন্তু এই টাইপের কাজ আছে।
দেখো
হ্যাঁ,
750, 750।
এটা উইদাউট ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 750 টাকা, 750 রুপিস।
মাত্র 750 টাকার শাড়ী, খুব সুন্দর। তো আজকে কি আর শাড়ী দেখবো না এপিসোড ক্লোজ করব?
না, আরেক একটা দুটো কাঞ্জিভরম দেখিনি, কাঞ্জিভরম দেখাইনি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, একটা ডলার কাঞ্জিভরম ছিল, দেখাও তো।
এই শাড়িটাও দেখিও কিন্তু, এই শাড়িটা দেখতে ভালো,
দেখাবো। আচ্ছা, এই ডলার কাঞ্জিভরম দেখায়।
এই শাড়িটা দেখিও লাস্টে।
এই যে ডলার কাঞ্জিভরমটা আছে, হ্যাঁ, এটা কিন্তু এখন, এটাও কিন্তু 50% ডিসকাউন্টে আছে। এটা কিছু কিছু কয়েকটা কালার পাওয়া যাবে।
আচ্ছা,
এটা অরিজিনাল দাম হচ্ছে 2200 টাকা, এখন পাবেন 1100 টাকার মধ্যে।
মাত্র 1100 টাকাতে।
1100 টাকা, 50% Discount.
ওকে, 50%।
এটাকে ডলার কাঞ্জিভরম বলবে, ডলার কাঞ্জিভরম।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা,
এই দুটো দেখে নি, তারপর এই শাড়িটা একটু দেখাবেন এইটা।
এটাও কিন্তু আসাম সিল্কের উপরে।
আচ্ছা, দেখতে বেশ ভালো শাড়িটা,
এটা কিন্তু তসর silk আছে, তসরের উপরে আছে। হ্যাঁ, পুরো বডি থেকে এটা বুটির কাজ, এখানে পুরো বডির কাজ আছে। এর দাম হচ্ছে 2400, 2400 টাকা।
2400 টাকার শাড়ী। আর কি দেখবো?
আচ্ছা, আরেকটা এই একটা শাড়ী দেখাচ্ছি, এটা হচ্ছে ধর্মাবরম silk.
দেখে নাও।
এটা আঁচল থেকে পুরো বডিটা, এটা কিন্তু সোবার টাইপের ধর্মাবরম সিল্কের আঁচল থেকে পুরো বডিটা এই টাইপের রয়েছে। এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 1800।
1800 টাকা, তাই তো?
ঠিক আছে।
আচ্ছা, Discount দিয়ে 1800 টাকা।
এটা কিন্তু অনেক দামি শাড়ি আর কি, Discount দিয়ে এখন 1800 টাকা দাম।
আচ্ছা, ওকে।
এখানে এই সামার ভেকেশনে ডিসকাউন্টে শাড়ী যারা নিতে পারবে না তাদের পক্ষে কিন্তু খুব লাভজনক।
একদম মানে অরিজিনাল দামের থেকে 50% অফে পেয়ে যাচ্ছ ভালো ভালো শাড়ী।
কিছু কিছু হ্যাঁ ভালো ভালো শাড়ী 50% অফে কিন্তু প্রচুর শাড়ী পাবে, যেগুলি ব্যাপার হচ্ছে তাহলে কোনো রকম ডিফেক্ট নেই, কিছু নেই। সেখানে কি আছে, আমাদের কালার নেই, কালার কম আছে, একটা দুটো কালার পড়ে আছে, সেগুলি 50% ডিসকাউন্টে দিয়ে।
কালার কম বা একটাই হয়তো বাকি আছে, সেগুলোই। আচ্ছা, এইটা কি শাড়ী একটু দেখিয়ে দিন।
এটা যেটা আছে এটা হচ্ছে, এটা হচ্ছে সেম টাইপের, এটা হচ্ছে ইজিপশিয়ান কটন।
এইটা সেম শাড়ী তাই না? আচ্ছা আচ্ছা, আগে দেখেছিলাম অনেক আগে।
এটা হলো ইজিপশিয়ান কটন। এটা দেখতেও যেমন পিওর silk এর মতন, হাতে ধরলেও মনে হবে পিওর silk, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে কটন শাড়ী।
আচ্ছা,
এটা ইজিপশিয়ান কটন বলে।
দাম কিরকম হয় এগুলোর?
এটা 1150 টাকা,
1150 টাকার মধ্যে আমি বলবো দারুণ শাড়িটা, সত্যি ভীষণ সুন্দর। আর যেগুলো জল টল পড়লে এগুলো গুটিয়ে যাওয়ার কোনো চান্সেস নেই।
কিচ্ছু হবে না এগুলো।
ওকে, তো কাকু অনেক শাড়ী দেখলাম, চলছে Summer Sale, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব আসতে P. Majumder এ। আপনি একটু বলে দিন, আর আমি তার সাথে সাথে বলবো P. Majumder এর এপিসোডগুলো অবশ্যই দেখো, যেটা হয় রূপসী বাংলাতে এবং কখন রবিবার 12:30 থেকে 1টা পর্যন্ত হয়, তাই তো?
হ্যাঁ
ওকে, সেখানেও অনেক কালেকশন দেখতে পাবে। কাকু ভিউয়ার্সের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
না না, আমরা এইটুকু বলছি, আপনার সামার ডিসকাউন্টে আপনারা আসুন, আপনারা আশা করি যথেষ্ট লাভবান হবেন। এবং আপনারা আসলে পরে আপনাদের আত্মীয় স্বজনকেও আপনারা বলবেন যে এখানে এসে দেখতে।
একদম কাকু, আর একটা কথা, বেশি দেরি করা চলবে না, পরের এপিসোড খুব তাড়াতাড়ি চাই।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতেই বললাম যাতে দেরি করতে না পারেন। তোমরা খুব ভালো থেকো। দেখো এখানে চলছে শাড়ী গোছানো, কতক্ষণ সময় লাগবে শাড়ী গোছাতে?
কালকে অব্দি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank you so much for watching and yes please stay connected.